যে না, আমি এখন যেটা করতেছি এটা আমি শয়তান আমাকে বলতেছে না আমি করতেছি। এই অন্তত প্রশ্নটা আপনার ব্রেনে তৈরি হবে, তখন ধীরে ধীরে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আপনাদের ধৈর্যচ্যুতি হওয়ার আগে বক্তব্যের এ পর্যায়ে এসে ঈমানবীল গায়েব, কেন ঈমানবীল গায়েবের উপর ইয়াকিন রাখা জরুরি? ঈমানবীল গায়েবের মাধ্যমে এখন আপনি কল্পনা করেন যে যেই সমস্ত সাহাবীরা স্বচক্ষে দেখতেছে বদরে উহুদে ফেরেশতা নেমে এসেছে যুদ্ধ করার জন্য, যেই সাহাবীরা দেখতেছে হানজালাকে ফেরেশতারা গোসল দিচ্ছে, আপনি কি মনে করেন রোমান আর পারস্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে এই সাহাবীরা দুনিয়াবি শক্তির উপর ভরসা করবেন আল্লাহর সাহায্যের উপর? একটু জোরে বলেন, দুনিয়ার শক্তি না আল্লাহর সাহায্য? আল্লাহর সাহায্যের উপর। কেন? আমাদের ঈমানবীল গায়েব ইয়াকিনের লেভেলে আছে, স্বচক্ষে ফেরেশতাদের দেখেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বানু ইসরাইল আজকের মুসলমান, আজকের গাজার মুসলমানদের চেয়ে হাজার গুণ বেশি দুর্বল ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানবীল গায়েব ছিল, গায়েবের উপর বিশ্বাসে ইয়াকিন ছিল। এই জন্য আল্লাহ তার হাতের লাঠিকে যখন সাপ বানিয়ে দিলেন, তখন তিনি বুঝলেন যে আমরা স্বচক্ষে যা দেখি তা বাস্তব নয়, নূরের পর্দা দিয়ে ঢাকা আছে, এর বাইরেও ভিন্ন আর একটা জগৎ আছে যেখানে যা ইচ্ছা তাই করা সম্ভব। অতএব ফেরাউনের শক্তি দেখে লাভ নাই, আল্লাহর শক্তির উপর ভরসা করে সামনে আগাতে হবে, কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নাই। কিন্তু আজকে মুসলমানদের ঈমানবীল গায়েব যখন নাই, তখন মুসলমানেরা মনে করতেছে না আমাকে মূর্তি পাহারা দিয়ে ক্ষমতায় যেতে হবে। কেন? এটা ঈমানবীল গায়েবের কমতি। আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, ফেরেশতার অস্তিত্ব, ফেরেশতাদের শক্তি, ফেরেশতাদের সাহায্য সহযোগিতা, এগুলোর উপর যেই লেভেলের ঈমান এবং ইয়াকিন সাহাবীদের ছিল, ওই লেভেলের ঈমান এবং ইয়াকিন আমাদের নাই। এই ঈমানবীল গায়েবের আরেকটা বড় অংশ হচ্ছে ওবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের উপর ইয়াকিন। পরকালের উপর ইয়াকিন কেন দরকার? আপনারা এই যে যতই ঠিক বলেন, যতই আমরা বক্তব্য দিই, আমরা যদি পরকালের উপর ইয়াকিন না রাখি, মুসলমানদের কোনোদিন বিজয় হবে না। পরকালের উপর ইয়াকিন ছাড়া বিজয় সম্ভব নয়। আল্লাহ কোরআনে বলছেন আসহাবুল উখদুদ সম্পর্কে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। শোনো দুনিয়ার মানুষ, এই যে বিশাল আগুনের গর্ত, এই আগুনের গর্তের মধ্যে জল ঢাকার মানুষকে বলা হয়েছে তোমরা এই আগুনের গর্তে ঝাঁপিয়ে পড়ো।
পুরো জলঢাকার মানুষ আগুনের গর্তে ঝাঁপিয়ে পড়েছে। তোমরা কি জানো ওয়ামা নাকামু মিনহুম, তারা কেন আগুনের গর্তে ঝাঁপ দিচ্ছে? কেন তাদেরকে আগুনের গর্তে ঝাঁপ দিতে বাধ্য করা হচ্ছে তোমরা জানো? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই পুরো এলাকার মানুষকে আগুনের গর্তে ঝাঁপ দিতে বাধ্য করা হচ্ছে শুধু একটা কারণে, যে তারা ঈমান রাখতো আল্লাহর উপর। বলেন আল্লাহু আকবার। তাহলে এখন আপনাকে একটা আগুনের তৈরি গর্ত তৈরি করে দেওয়া হলো, আপনাকে বলা হলো এখানে ঝাঁপ দিতে। যদি আপনার ঈমান এই লেভেলের না হয় যে এই আগুনটাই জান্নাত, মানে আপনার আখেরাতের উপর ইয়াকিন যে যে আগুনে আমি ঝাঁপ দিচ্ছি এই আগুনটা কি, একটু জোরে বলেন তো, এই আগুনটা কি? এটা সূরা বুরুজে আল্লাহ ঘটনা বর্ণনা করেছে। মা ছোট বাচ্চাকে সহ আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। কেন? ওদের আখেরাতের উপর ঈমান ছিল ইয়াকিনের লেভেলে, ওরা দেখতে পাচ্ছে এই আগুন জান্নাত। বলেন আল্লাহু আকবার, এ আগুন জান্নাত। কিন্তু আমরা তো সবাই দুনিয়ামুখী, আমার কাছে আগুন আগুনই, আগুনে জ্বললে তো আমার হাত পা পুড়ে যাবে, অতএব ঈমান ছেড়ে দিয়ে কম্প্রোমাইজ করে বাঁচাই ভালো। এই হলো আজকের যুগের মুসলমানদের ঈমানের অবস্থা।